মাত্র 15,500 টাকা দিয়ে ঘরের চমৎকার চমৎকার ইন্টেরিয়ার ডিজাইনের সোফা নিয়ে ঘরটাকে চমৎকার করে সাজান। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু সোফার কালেকশন।
সোফাটা আসছে মাত্র 2-4 দিন হয়েছে। সোফাটা খুবই সুন্দর, একটা লাক্সারিয়াস কাপড় দিয়ে টোটালটা সুইট ভেলভেট। আপনার সামনে একদম টোটাল সলিড কাঠ এবং এখানেও সলিড কাঠ দেওয়া আছে
আচ্ছা, সলিড কাঠ ভাই, এটা কি কাঠ ভাই সব দিতেছেন?
সেগুন কাঠের মধ্যে। 15,500 টাকা সোফা আছে, 22,000 টাকা সোফা আছে, 17,000 টাকা সোফা আছে এবং 7,500 টাকা ডিমান্ড আছে। ভিক্টোরিয়া স্টাইলের সোফা নিতে চান, দেখেন এই সোফাটা কত গর্জিয়াস, সুন্দর, লাক্সারিয়াস গোল্ডেন দেওয়া করা। এখানে স্ট্যান্ড দেওয়া আছে এবং সিটের ফোমটা টোটালি সলিড ভেলভেট এবং সলিড ফোম দেওয়া। তো এটার সঙ্গে 2 2 1 5 সিট সোফা আছে। এই যে টেবিলগুলি দেখতে পারেন, এই টেবিলগুলি খুবই মজবুত, উপরে গ্লাস দেওয়া আছে। এই যে এই পাশে সেগুন কাঠের আপনার 5 সিট সোফা,
আরে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের হবে। হ্যাঁ?
সেগুন কাঠের এই যে ফাইবারগুলি দেখেন এবং 5টা বড় পিলো পাবেন, 2 2 1 5 সিট সোফা। যে আমি যেহেতু নিজে মহাজন, আমার প্রবাসী এবং দেশে যারা আছে সরাসরি যেন আমার কাছ থেকে মাল নিতে পারে। এই পাশে দেখেন অনেকগুলি ফ্রেম করা আছে। তারপরে এই যে সোফাগুলি গদি হইতেছে, এগুলি আমাদের যখন চাপগুলি কালার হয়ে যাবে ফিটিং করে দোকানে নিয়ে যাব। বাজেট কমের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, এই কর্নারগুলি দেখতে পারেন। এই কর্নারগুলি হলো মিনার সোফা। সোফাটা আপনার 6 সিটের, এটা আলাদা আলাদা, 2 সিট 2 সিট 2 সিট এবং কর্নার এবং ডয়ার। আমাদের জায়গা সংকটের কারণে ওই ডয়ারটা মাঝখানে ঢুকবে, আমি জায়গা দিতে পারতেছি না। তো এই সোফাটা আপনার খুবই মজাদার একটা সোফা, খুবই আরামদায়ক, বসলে খুবই মানে বসতে মজাই লাগে। তো আশা করি নিজের প্রোডাক্ট নিজে ভালো বললে হবে না, আপনারা যারা নিবেন আসবেন, দেখবেন, যাচাই করবেন। একটা চেয়ার, এই যে কাপড় লাগানো হইতেছে, এগুলি কি দিয়ে লাগাইছি, কি কাঠ দিয়েছি, এখানে ফোম লাগানো হবে, টায়ার বেল্ট হবে। তো এগুলি কমপ্লিট করার পর একটা আউটলুক খুব সুন্দর হবে। এই পাশে একটা সোফা আছে, এই যে 2 1 2, এবং এখানে একটা ম্যাগাজিন আছে, কর্নার আছে। এ টোটালি আলাদা আলাদা। এখানে টোটাল 5 পিসের সোফা, 5টা বালিশ এবং 2টা ছোট বালিশ। এখানে একটা কাঠ দেওয়া আছে, আপনার ময়লা হবে না। এবং এখানে হাতাল দেওয়া আছে, হাতলগুলির উপরে আপনি বসতে পারবেন। অনেক সময় সেলফি নিতে চান, জায়গা সংকটের কারণে সবাই বসতে চান, বসতে পারবেন। 4টা টুল এবং উপরে একটা গ্লাস দেওয়া থাকে। এটার বৈশিষ্ট্য হলো উপরে একটা গ্লাস দিয়ে 4 জন বসা যায়, একসময় নাস্তা করা যায়। বাসায় যখন গ্যাস বেশি চলে আসে বা ড্রয়িং রুমে অল্প জায়গা আছে, ভাই এবং ভাবি দুইজন বসে গল্প করবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু।
সুইট ভেলভেট দিয়ে 5 সিট এবং 5টা পিলো, 2টা ছোট পিলো। এখানে একটা ড্রয়ার আছে, টোটালি আলাদা আলাদা। এই 2 সিট আলাদা, 2 সিট আলাদা, 1 সিট আলাদা, ড্রয়ার আলাদা, কর্নার আলাদা। কর্নারের দুই সাইডে দুইটা কান দেওয়া আছে, উপরে কাঠ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ফার্নিচারের সমুদ্রে। মাত্র 15,500 টাকা দিয়ে ঘরের চমৎকার চমৎকার ইন্টেরিয়ার ডিজাইনের সোফা নিয়ে ঘরটাকে চমৎকার করে সাজান। মাত্র 15,500 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু সোফার কালেকশন। আওয়াল ভাই, ভাই কই থাকেন ভাই আপনি?
যে ভাই আছে আছে, আরে বই রয়েছে ভাই, এই মালগুলি সরাইতেইব।
ভাই হাফ দামে দিয়ে দেন সবাই রে।
হ ভাই দিয়ে দেবো ইনশাল্লাহ। যান আপনার ভিডিওতে যারা নক দিবে ইনশাল্লাহ হাফ দামে দিয়ে দিব। এগুলি ছবি তোলা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা মনে করেন যে এগুলি কম টাকায় দিয়ে দিব।
ভাই এমনি তো শুনলাম মাত্র নাকি 15,500 টাকায় সব দিতেছেন,
হ্যাঁ, 15,500 টাকা সোফা আছে, 22,000 টাকা সোফা আছে, 17,000 টাকা সোফা আছে এবং 7,500 টাকা ডিমান্ড আছে।
7,500 টাকায় ডিমান্ড।
7,500 টাকা ডিমান্ড আছে। এবং এখানে কিছু সোফা আছে আমি দেখাবো।
তো ভিডিও শুরুতে একটা মানে আমাদের অ্যাড্রেসটা আমি বলে নিই। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসলে আপনার মনে করেন যে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস অ্যাড্রেসটা দিতে পারবো এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবি দিতে পারবো। এবং আজকে আমরা ভিডিও শেষ পর্যন্ত সবাই থাকবেন, আমরা ফ্যাক্টরিটা দেখাবো, আমাদের ফ্যাক্টরিটা আমার কোন জায়গায় কাজ হইতেছে এবং গোপন তথ্য পাস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আজকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতেছেন?
আজকে সর্বপ্রথম এখানে একটা 1 সিট আছে, এটা 2 2 1 5 সিট, এটা আমাদের ওই পাশে আছে বাকিগুলি। এই যে বালিশওয়ালা 1 সিট, এই সোফাগুলি একদম সলিড কাঠের মধ্যে আমাদের এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা 2 2 1 5 সিট দিয়ে, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়। আচ্ছা,
যাদের বাসায় একটু জায়গা আছে ভিক্টোরিয়া স্টাইলের সোফা নিতে চান, দেখেন এই সোফাটা কত গর্জিয়াস, সুন্দর, লাক্সারিয়াস গোল্ডেন দেওয়া করা, এখানে স্ট্যান্ড দেওয়া আছে এবং সিটের ফোমটা টোটালি সলিড ভেলভেট এবং সলিড ফোম দেওয়া। তো এটার সঙ্গে 2 2 1 5 সিট সোফা আছে। এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
অনলি 45,000 টাকায়,
45,000 টাকা আপনার হইলে 5 সিট সোফাটা নিতে পারবেন। যাদের আপনার টেবিল লাগবে, এই যে টেবিলগুলি দেখতে পারেন, এই টেবিলগুলি খুবই মজবুত, উপরে গ্লাস দেওয়া আছে, 8 মিলি গ্লাস, এবং এই ভিক্টোরিয়া কাটিং এর টেবিলটা মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা। ভাই এটার মধ্যে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
14,500 টাকা।
চমৎকার ডিজাইন।
এটা ভাই সেগুন কাঠের মধ্যে এবং আমাদের মিস্ত্রি খুদাই করা নকশা। আপনার সরাসরি আপনার কাস্টমার যদি চেষ্টা করে যে সরাসরি দেখবে, ভিডিও কলে দেখতে পাবে, অথবা ওনাদের আত্মীয় স্বজন কেউ পাড়া প্রতিবেশী যদি ঢাকা শহরে থাকে, লোকজন এসে সরাসরি দেখে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে আর কি আছে?
এরপরে যাদের একটু বড় সোফা লাগবে, 2 2 1 এর জায়গায় 3 2 1, এই যে এখানে একটা 2 সিট আছে, এখানে 1 সিট আছে। এই যে দেখেন পায়াগুলো দেখেন, আমাদের এখানে জায়গা কমের কারণে সবগুলি দেখানো যাচ্ছে না, লাইটও কম। তো ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি দিয়ে দিব। এটা 6 সিটের একটা সোফা, 6 সিটের সোফা আপনার 3 2 1।
6 সিটের সোফা
এই সোফাটা যে কোনো মার্কেটে কিনতে গেলে আপনার 45,000 টাকার নিচে কিনা যাবে না। তো এখন আমরা চেষ্টা করি যে কম বাজেটে অল্প তেলে বাজা মসমসা করার জন্য, কম টাকার মধ্যে সোফা দেওয়ার জন্য। তো এই সোফাটা মাত্র 38,000 টাকার দাম। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 37,000 টাকা হলে আপনি 37,000 টাকা 6 সিটের সোফা।
অনলি 37,000 টাকায়। আরে ভাই,
বাজেট কমের মধ্যে যারা বড় সোফা চাচ্ছেন তারা এই সোফাটা দেখতে পারেন। এরপরে যারা আরো কমের মধ্যে সোফা চাচ্ছেন, এই যে এই পাশে সেগুন কাঠের আপনার 5 সিট সোফা,
আরে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের হবে। হ্যাঁ
সেগুন কাঠের এই যে ফাইবার গুলো দেখেন, এবং 5টা বড় পিলো পাবেন, 2 2 1 5 সিট সোফা। এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা 5 সিট।
ভাই, মাথা নষ্ট করা অফার দিতেছেন মাত্র 15,500,
হ্যাঁ ভাই, আমি তো বললাম যে ফ্যাক্টরির দামে সোফা দিব, আজকে ফ্যাক্টরিতে যাবো, আপনার ভিউয়ার্সরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুক, আমি ফ্যাক্টরিতে কিভাবে মাল বানাই, কি দিয়ে বানাই, গোপন তথ্য আজকে পাস করে দিব। তারপরে এই পাশে যাদের বাজেট কমের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, এই কর্নারগুলি দেখতে পারেন। এই কর্নারগুলি হলো মিনার সোফা, এটার হ্যাঁ মিনার কর্নার, এটার মধ্যে আরেকটা ডিজাইন সামনে আছে, এটা দেখাবো। এই সোফাগুলি আপনার পেয়ে যাবেন মাত্র 38,000 টাকার মধ্যে, 38,000 টাকার মধ্যে।
অনলি 38,000 টাকা।
যাদের বাজেট একটু বেশি আছে, যে চাচ্ছেন একটু বড় সোফা নেবেন, তারা এই সোফাটা দেখতে পারেন। এই যে সলিড ফোমের মধ্যে সোফা দেন, এই যে দাঁড়াইলেও দাববে না। আপনার সলিড ফোম যদি দেওয়া থাকে দাঁড়াইলেও দাববে না, হলে কাপড় গুছ পড়ে যাবে।
আরে ভাই, দাঁড়াইলো ডাববে না।
এটা 6 সিটের সোফা, এটা আপনার 6 সিটের সোফা, এটা কিন্তু এই পাশেরটা ওই পাশে নেওয়া যাবে, এটা আলাদা আলাদা।
আচ্ছা ভাই, আপনার এই সামনের এই ডাইনিং টেবিলটা কেমন হবে ভাই? চমৎকার মানাইছে ভাই।
এই ডাইনিং টেবিলটা আপনার উপরে গ্লাস দিয়ে নিলে মাত্র 36,000 টাকা, আর যদি পাথর দিয়ে নেয় 45,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং, 6টা চেয়ার সহ যে সেগুন কাঠের মধ্যে দেখেন ফাইবার করা আছে, একদম মানে কাছের থেকে দেখাইলাম।
আচ্ছা
এটা গ্লাস দিয়ে নিতে পারবে এবং আপনার মার্বেল দিয়ে নিতে পারবে। আপনি যে যেটা দিয়ে নিতে চাই আমরা ওইভাবে দামটা ই করে দেবো। সোফাটা আপনার 6 সিটের, এটা আলাদা আলাদা, 2 সিট 2 সিট 2 সিট এবং কর্নার এবং ডয়ার। আমাদের জায়গা সংকটের কারণে ওই ডয়ারটা মাঝখানে ঢুকবে, আমি জায়গা দিতে পারতেছি না, যার জন্য এটা ওই পাশে রাখছি। তো যাই হোক, এই সোফাটা আপনার যে কোনো মার্কেটে আপনার 70-75 হাজার টাকা দাম চাবে। আমাদের রেট ছিল আপনার 62,000 টাকা, এখন যারা নিবে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 58,000 টাকা এই সলিড কার্ডের এই সোফাটা পেয়ে যাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তাদের বিস্তারিত মতামত জানাতে পারে এবং কে কোথাতে দেখছে ভিডিওটা এবং লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আপনার বাজেটটা বলবেন, আপনি কেমন দামের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আপনি আমাকে জানাবেন যে আমার এই বাজেটের মধ্যে একটা সোফা দরকার। চেষ্টা করবো অল্প লাভ করে আমি সোফা বানিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমার নিজের কারখানা, আমার কারখানা তো নিয়ে যাচ্ছি। এখানে একটা সোফা আছে, এই যে মিনার সোফা, এই সোফাটা আপনার আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, কারণ ভাই ডিসকাউন্ট দিচ্ছি এই জন্য মানুষ তো ভাই ফ্রিতে দিতে দিয়ে লাইতেছে এখন, কারণ আমি ডিসকাউন্ট না দিতে উপায় নেই, কারণ আমাদের ফ্যাক্টরি চালাইতে হবে, স্টাফ চালাইতে হবে। তো এই সোফাটা আপনার খুবই মজাদার একটা সোফা, খুবই আরামদায়ক, বসলে খুবই মানে বসতে মজাই লাগে। তো আশা করি নিজের প্রোডাক্ট নিজে ভালো বললে হবে না, আপনারা যারা নিবেন আসবেন, দেখবেন, যাচাই করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ভিডিও কলে দেখবেন। এটা
ভাই, এগুলো কি সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি? হ্যাঁ
টোটাল ভেলভেট কাপড়, সামনে পিছনে একদম বালিশে এবং বালিশে লেস লাগানো আছে। বালিশে দেখেন আপনার লেস সহ কারা লাগানো আছে এবং এই যে নাটাইগুলির মধ্যে ডিজাইন করা আছে। সব মিলে আমরা চেষ্টা করছি যতটুকু পারি নান্দনিক করার জন্য, আপনারা বাকিটুকু আপনারা বিচার করবেন।
আচ্ছা,
এবং এই সোফাটা আমাদের 42,000 টাকা প্রাইস ছিল। আজকে যারা আমাদের লাইভ দেখে বা ভিডিওতে যারা সরাসরি মালটা নিতে চান তাদের কথা চিন্তা করে মাত্র 37,000 টাকা এই ফুল সেটটা দিয়ে দিব, 37,000 টাকা।
মাত্র 37,000 টাকায় সম্পূর্ণ সেট,
জি, এরপরে যাদের এই কর্নার সোফা লাগবে একটু কম বাজেটের মধ্যে, কোনো সমস্যা নাই, আপনি আপনার বাজেট বলবেন, আমি বাজেট কমের মধ্যে করে দেবো। আমিও কম বাজেটের মধ্যে চেষ্টা করি সবাইকে প্রোডাক্ট দেওয়ার জন্য। এই পাশে একটা সোফা আছে, এই যে 212, এবং এখানে একটা ম্যাগাজিন আছে, কর্নার আছে। এ টোটালি আলাদা আলাদা, এখানে টোটাল 5 পিসের সোফা, 5টা বালিশ এবং 2টা ছোট বালিশ। এই সোফাগুলিতে সামনে দেখেন এখানে আপনি বসলে এখানে একটা কাঠ দেওয়া আছে, আপনার ময়লা হবে না, এবং এখানে হাতাল দেওয়া আছে, হাতলগুলির উপরে আপনি বসতে পারবেন। অনেক সময় সেলফি নিতে চান, জায়গা সংকটের কারণে সবাই বসতে চান, বসতে পারবেন। পাশে এই ডিজাইনগুলি দেখেন, খুদাই করা নকশার মধ্যে রাউন্ড করছে। এই যে এই ডিজাইনটা করতে গিয়ে অনেকগুলি কাঠ ওয়েস্টেজ হয়, তারপর আমরা কম বাজারের মধ্যে কম দামের মধ্যে সোফা দেওয়ার চেষ্টা করি। এই জন্য যেহেতু আমি নিজে মাজন, নিজে ম্যানেজার, আমার এখানে আরো ম্যানেজার আছে, তারা কথা বলে, কিন্তু আমি চেষ্টা করি যে আমার সাজেশনে কম টাকা আমাদের সোফা কিভাবে করা যায় এবং দেওয়া যায়। এই সোফাটার দাম বেশি বলবো না, একদম কম দামের মধ্যে, একদম পানির দামে দিচ্ছি, মাত্র 31,000 টাকা এই সোফাটা পেয়ে যাবে।
অনলি 31,000 টাকা ভাই, অবিশ্বাস্য দাম।
31,000 টাকা দিয়ে সোফাটা দিয়ে দেবো।
যারা কিনা এই সুযোগে সোফা কিনবেন না তাদের সম্পূর্ণ ভাই লস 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 হবে।
আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় যাচাই করে যদি ভালো লাগে আমার সোফা এবং কথা আমার কাজে ঠিক পায়, ইনশাল্লাহ তাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ডেলিভারি সমগ্র বাংলাদেশে করে থাকে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে দেখবে। আমাদের ব্যাংকের মাধ্যমে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা ওনার বাসায় যাওয়ার পরে দিবে,
সম্পূর্ণ বাকি টাকা বাসায় যাওয়ার পরে।
বাসায় যাওয়ার পরে দিবে। কারণ আমার শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিবে। মেহরবানি করে তারা চেষ্টা করবে গাড়ি ভাড়ার টাকাটা দিলে আমরা মাল পাঠিয়ে দিব, অথবা যদি কোনো যাচাই বাছাই করার দরকার হয় ওনাদের লোক পাঠাইয়া দোকানে যাচাই করে নিতে পারবে, অথবা ওনার বাসায় যেয়ে দেখে শুনে মাল বুঝে নিতে পারবে। তারপরে যাদের সোফার সঙ্গে কফি টেবিল লাগে, এই যে দেখেন কফি টেবিল, চারটা টুল এবং উপরে একটা গ্লাস দেওয়া থাকে। এটার বৈশিষ্ট্য হলো উপরে একটা গ্লাস দিয়ে চারজন বসা যায়, একসময় নাস্তা করা যায়। বাসায় যখন গ্যাস বেশি চলে আসে, একটা কফি টেবিল খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এই টেবিলটার দাম মাত্র মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 টাকায়।
যারা একটু লাক্সারিয়াস স্টাইলের সোফা চাচ্ছেন, আমাদের জায়গা কম ছিল, কিছু সোফা বের হয়েছে, খালি হয়েছে, এই সোফাটা সেট করে দিয়েছি। সোফাটা আসছে মাত্র 2-4 দিন হয়েছে। সোফাটা খুবই সুন্দর, একটা লাক্সারিয়াস কাপড় দিয়ে টোটালটা সুইট ভেলভেট। আপনার সামনে একদম টোটাল সলিড কাঠ এবং এখানেও সলিড কাঠ দেওয়া আছে
আচ্ছা, সলিড কাঠ ভাই, এটা কি কাঠ ভাই?
সেগুন কাঠের মধ্যে। এটা সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। কালারটা হয়তো ক্যামেরা অনেক সময় লাইট আসে, আমাদের এখানে আলো কম, এই যে উপরে লাইট নেই, উপরে লাইট নেই, যার জন্য এটা আলো কমের কারণে আসছে। আমরা দুই কালার করছি না, মানুষ অনেকে মনে হয় দুই কালার দিলে দুই ধরনের কাঠ দেওয়া হয় না ভাই, এক ধরনের কাঠ দিয়ে 2 2 1 5 সিট সোফাটা, এই সোফাটার মধ্যে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটা 45,000 টাকার দাম ছিল। যারা আপনাদের ভিডিও দেখে আমাদেরকে নক করবে তাদের জন্য 2,000 টাকা কম, এবং 2,000 টাকা কম যে দিচ্ছি তা না, আপনি যদি মনে করেন যে আমার আরো কমের মধ্যে সোফা বানাই নিতে চান বা আমি দিতে হবে, আমি দিব অবশ্যই, আপনাদের সেবা আমি সবসময় নিয়োজিত।
অনলি
আপনারা চেষ্টা করবেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে এবং আপনার মেসেজ দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। আর যদি বাজেট আপনার কম থাকে, আরো একটু কম বাজেটে সোফা নিতে চান,
ভাই, এগুলা কি স্টোন গুলো কি ভাই সিলি করা ভিতরে? হ্যাঁ, এগুলো ছুটবে না।
হ্যাঁ এগুলি একদম স্টোনগুলি রিপিট মারা আছে, এটা কখনো ছুটবে না। আর যারা একটু কম বাজেটের মধ্যে সোফা নিতেছেন, ভাই আমার স্বামী স্ত্রী দুইজন ছোট ফ্যামিলি, একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে সোফা নিতেন, হ্যাঁ অবশ্যই সবার জন্য সোফা আছে। এই যে আমরা একের ভিতরে তিন রাখছি, এখানে ওয়ান সিটটা আছে, নিচে দুইটা টু আছে, কারণ আমার জায়গা কম খরচ করছি, এই জন্য লাভটা আমরা কম করি, সীমিত লাভের মধ্যে, মানে সেল বেশি লাভ কম, এটা একটা বিজনেসের পলিসির মধ্যে আছে।
আচ্ছা,
আমরা সবসময় অল্প জায়গার মধ্যে সোফা রাখার চেষ্টা করি, কারণ এখানে যদি সবগুলি মানে একদম ই করে রাখি, খোলামেলা রাখি, জায়গা অনেক লাগে। এই সোফাটা মাত্র 15,500 টাকা,
অনলি 15,500 টাকায় সোফা,
15,500 টাকার মধ্যে সোফা পাবেন। এবং এই সোফাটা টোটাল সুইট বেলভেট করা। এই সোফাটা যাদের লাগবে, এটা একটু খরচটা একটু বেশি হবে, এটা মাত্র 19,500, 19,500।
19,500 টাকা।
আপনার যাদের সোফা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে বেশি বেশি শেয়ার করুন এবং লাইক করুন এবং আপনার হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার বাজেটে সোফাটা দিয়ে দেওয়ার জন্য। এখানে যাদের বাসায় একটু জায়গা অল্প জায়গা আছে, বেডরুমের মধ্যে সোফা দরকার বা ড্রয়িং রুমে অল্প জায়গা আছে, ভাই এবং ভাবি দুইজন বসে গল্প করবেন, ইচ্ছা করলে এই সোফাটা, এই ডিমান্ডটা নিতে পারেন। ডিমান্ডটা আপনার বাসায় খুবই কাজে লাগবে, বসে গল্প করা যাবে, ছোট জায়গাটা ফিল আপ হয়ে যাবে। মাত্র 8,500 টাকা এই ডিমান্ডটা পেয়ে যাবেন।
মাত্র 8,500 টাকায় চমৎকার ডিজাইনের কিন্তু একটা ডিমান্ড।
জি জি, এই পাশে একটা 5 সোফা আছে, এটার বিস্তারিত আমি পরে বলতেছি। সামনে আরো 2 আর 1 আছে। এখান থেকে আমি দেখাই যাই, এখানে আরেকটা কর্নার সোফা আছে। যারা একটু বিগ বাজারের মধ্যে কর্নার নিতে চান, একটু গর্জিয়াস নিতে চান, আমি এটা একটু গর্জিয়াস করে করছি। কোথায় গর্জিয়াস দিছি আসলে এটা আপনাদের সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, কারণ যেমন তেল দিবেন, যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হইব। তেল কম দিলে আপনার শরীরে সব জায়গায় লাগবে না, যার জন্য এটা আমরা ওইভাবে করছি, একটু গর্জিয়াস করে করছি।
না,
এই সোফাটা আপনার মনে করেন যে টোটালি সুইট ভেলভেট দিয়ে 5 সিট এবং 5টা পিলো, 2টা ছোট পিলো, এখানে একটা ড্রয়ার আছে, টোটালি আলাদা আলাদা। এই 2 সিট আলাদা, 2 সিট আলাদা, 1 সিট আলাদা, ড্রয়ার আলাদা, কর্নার আলাদা। কর্নারের দুই সাইডে দুটা কান দেওয়া আছে, উপরে কাঠ দেওয়া আছে। সব মিলে এই সোফাটা আমাদের মানে ডিসকাউন্ট প্রাইস 36,000।
আচ্ছা, 36,000 টাকা,
34,000। যারাই আপনার ভিডিও দেখে নেবে, যেহেতু ফ্যাক্টরি প্রাইসে দিতে চাচ্ছি, 34,000 টাকা এই সোফাটা দিয়ে দিব।
অনলি 34,000 টাকায়
34,000 টাকা। 34,000 টাকা যাদের বাজেট নাই, আরো বাজেট কমে দরকার, আপনাকে আমি আরেকটা সোফা দেখাচ্ছি। 34,000 টাকা যদি বাজেট নাই থাকে, এই পাশে দেখেন একটা সোফা আছে, টোটাল 4 পিস, 5টা সিট হবে, একটা কর্নার হবে, সবগুলি আলাদা আলাদা পার্ট পার্ট, 5টা বালিশ, 2টা ছোট বালিশ, এগুলি সব আলাদা করা যায়।
টোটাল 4 পিস।
এই পাশে আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা এদিক দিয়ে সরানো যায়, এই যে দেখেন, এই যে সরানো যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনার সব পার্ট পার্ট, আপনি যে কোনো সাইডে সেট করতে পারবেন। এই সোফাটা আপনার বাজেট কমের মধ্যে নিতে পারবেন মাত্র 25,000 টাকা। এই 2 2 1 5 সিট কর্নার সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। এই সোফাটা পেয়ে যাবেন।
25,500 টাকা,
জি, যাদের মনে করেন বাজেট কম, মা বাবা বৃদ্ধ দাদা দাদির জন্য একটা চেয়ার নিতে চান, রকিং চেয়ার বাজারের জন্য নিতে পারেন না, তাদের কথা চিন্তা করে এই যে রকিং চেয়ার একটা রাখছি, এই রকিং চেয়ার একটা রাখছি, তার মানে এই না একটা আছে ফ্যাক্টরিতে। আপনি এখনই যাবো আমরা, আরো এগুলি অনেকগুলি ফ্রেম কালার করা আছে, আমরা শুকায় কালার করে রাখছি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই রকিং চেয়ার মাত্র 7,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 7,500,
7,500 টাকা আমরা রকিং চেয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের মনে করেন বাসায় একটু এক্সট্রা জায়গা আছে, কম টাকার মধ্যে কফি টেবিল খুঁজতেছেন, এই যে কম টাকার মধ্যে এই যে 4 মুড়াওয়ালা কফি টেবিল, এই যে দেখেন 4টা মুড়া উপরে আপনার একটা গ্লাস হবে, এই কফি টেবিলটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
8,000 টাকা শুধু ডিসকাউন্ট প্রাইসে এক পিসই আছে। এটার অন্যান্য কালার আছে আমার কাছে আরো 10 পিস, 9,000, 9,500, 10,000 টাকা। তাছাড়া এই পাশে একটা সোফা দেখেন ভাই, যাদের মনে করেন স্বাদ আছে সাধ্য নাই,
ভাই রে ভাই, এই সোফাটা তো ভাই পার্সোনালি পছন্দ হয়েছে, পুরা ঘরের ইন্টেরিয়ারই চেঞ্জ হয়ে যাবে গা।
কারণ ভাই এই সোফাটা খুবই গর্জিয়াস একটা সোফা। সামনের ডিজাইনগুলি দেখেন, নকশা আছে, এই গাড়ির ডিজাইনগুলি দেখেন, খুবই সুন্দর সোফাগুলি। আপনার এই সোফাটা আপনার 10 বছর 20 বছরও কিচ্ছু হবে না। বলবেন যে আপনি এটা ডিসকাউন্ট দিচ্ছেন কেন ভাই? ফ্যাক্টরি চালাইতে হলে অনেক সময় কিছু কিছু প্রোডাক্ট আপনার সেল করতে হয়, প্রতিদিন যদি কম বেশি সেল না দেয় আপনার ফ্যাক্টরি চালাবেন কিভাবে, আপনার কাজটা করবেন কি দিয়া? যার জন্য এই সোফাটা আমরা 45,000 টাকা সেল করতাম। এখন যেহেতু আপনার এই ভিডিওতে যারা দেখবে ফ্যাক্টরির দামে দিব বলছি, তো এই সুবাদে এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা। 2 2 1 5 সিট সোফা এবং ড্রয়ার পাবেন, কর্নার আছে, কর্নারের সঙ্গে দুইটা ছোট পিলো আছে। মাত্র 37,000 টাকা হলে এই সোফাটা পেয়ে যাবেন। সোফাটা একদম সলিড ফোমের।
এই সোফাটা একদম সলিড ফোমের মধ্যে করা। এই সোফাটা পাওয়া যায় মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
অনলি 37,000 টাকা দিয়ে চমৎকার একটা ডিজাইনের।
এই পাশে একটা এই যে 3 সিট দেখাইছি, এই 3 সিটের এই পাশে আছে এই যে 2 আর 1টা, এই যে এই 2 আর 1 আমাদের জায়গা সংকটের কারণে এক জায়গায় সেট করে রাখা যায় না।
আচ্ছা, এই যে 3 সিট ভাই, এই 3 সিট
তো এখানে 3 সিট আছে, এখানে 2 সিট আছে, 1 সিট আছে। এই সোফাটা আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 38,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবে আরো 1,000 টাকা আমার প্রফিট অংশতে ছেড়ে দিলাম, কারণ লাভ কম সেল বেশি, এটাই হলো ধর্ম। আমরা সবসময় চেষ্টা করি যে সবাই যেন সোফা ব্যবহার করতে পারে। এই সোফাটা মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
অনলি 37,000 টাকা,
যারা সুইট বেড বেলের মধ্যে কম টাকা আমাদের কর্নার সোফা চাচ্ছেন, তাদের কথা চিন্তা করে আমরা এই যে পাশে একটা সোফা রাখছি, এই যে এখানে এই পাশে একটা টুল আছে, ওই পাশে একটা টুল আছে। টোটাল এই সোফাটা 5 পিস, 5টা সিট 5টা পিস।
5 পিস।
আপনার চাইলে দুটো টুল আছে, চাইলে এখানেও বসতে পারবেন।
আরে ভাই, অনেক অনেক স্পেস কিন্তু,
আপনার মনে করেন অনেক স্পেস, আপনার চাইলে এখানে বসতে পারবেন মেহমান বেশি চলে আসলে। 5টা বড় পিলো আছে, আপনার দুইটা ছোট পিলো আছে। আপনার এখানেও হালকা নকশা দেওয়া আছে, কারণ অনেকে বেশি নকশা পছন্দ করে না, ধুলাবালি পরিষ্কার করতে সমস্যা হয়। তো এই সোফাগুলি সেগুন কাঠ দিয়ে করলে আপনার খরচই অনেক বেশি চলে যায়। তারপরে আমরা এই সোফাটা কম টাকার মধ্যে দিচ্ছি মাত্র 33,000 টাকা। এই 5 সিট সোফাটা 33,000 টাকা।
অনলি 33,000 টাকা,
যাদের বাসায় একটু অল্প জায়গা আছে, ভিন্ন কালারের ডিমান্ড চাচ্ছেন, তারা এই ডিমান্ডটা দেখতে না মাত্র 8,500 টাকা।
অনলি 8,500 টাকায়
এখন আপনাকে একটা জিনিস দেখাবো, যাদের বাসায় মেহমান হুট করে চলে আসে কোথায় জায়গায় দিবেন চিন্তা করতেছেন। সোফা থাকলে আপনার মনে বাসায় শোয়ার জায়গা দিতে পারেন না, এটার মধ্যে চাইলে আপনি মনে করেন শুয়ে শুয়ে এই যে টিভিও দেখতে পারবেন, শুয়ে শুয়ে টিভি দেখতে পারবেন, এই যে ঘাড় রেখে টিভি দেখতে পারবেন। ইচ্ছে করলে এই সোফা দুইটা সোফা এদিকে চাপাই দিলে, এটা দুইটা চাপাই দিলে আপনার এটা খাট হয়ে যাবে। রাত্রে এটার মধ্যে একটা তোষক দিয়ে আপনি শুয়ে পড়তে পারবেন।
খাট হয়ে যাবে। চমৎকার, অনেক স্পেস কিন্তু,
আর্জেন্ট মেহমান চলে আসছে, মানে আর্জেন্ট কাজ চলে যাবে। তো ইনশাল্লাহ এটা হলো আমাদের বিশেষত্ব। এই সোফাটা আমরা 22,000 টাকা রেট ছিল, এখন যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র 17,500 টাকা।
অনলি 17,500।
17,500 টাকা। এই যে লাক্সারিয়াস ইউনিক ডিজাইন, সঙ্গে আপনার 6টা ছোট ছোট পিলু পেয়ে যাবেন। যাদের বাসায় ডিমান্ড লাগবে, এই যে এই পাশে কতগুলি ডিমান্ড আছে আপনি সামনের থেকে দেখেন ডিমান্ডগুলি।
আরে ভাই চমৎকার কিন্তু ডিজাইন গুলো, মাথা নষ্ট করা ডিজাইন
ইনশাল্লাহ আপনার এটা বানাইতে গেলেও আপনি এই টাকাটা বানাইতে পারবেন না। আমার কাছে যে টাকাটা আপনি নিতে পারবেন, আপনি এই টাকাটা বানাইতে পারবেন না, কারণ এইগুলি 17,000 টাকা আমরা সেল করতাম। দেশের এই সার্বিক পরিস্থিতির কারণে আমরা এখন আর মাল ধরে নিয়ে বসে থেকে লাভ নাই বা এগুলি তো কোনো বাচ্চা দেবে না, এটা সেল করে আরেকটা তৈরি করতে হবে, ফ্যাক্টরির কাজ চালাইতে হবে, লোকজনের টাকা দিতে হবে। তো সেই সুবাদে এই ডিমান্ডগুলি 17,000 টাকা ছিল, এখন আমরা মাত্র 13,500 টাকা করে দিচ্ছি। 13,500, 13,500।
ভাই, মাথা নষ্ট করে এত অফারে ভাই কেউ দিতে পারে না।
ভাই আমাদের এখানে নিজেদের শোরুম, নিজেদের কারখানা, এই জন্য আমরা কারখানা যাব। আর যাদের মনে করেন সোফা কেনার একবারে মানে টাকা পয়সা অভাব, সাত আসে সাধ্য নাই, প্লাস্টিকের চেয়ারের দামে এই টু সিটটা নিতে পারবেন মাত্র 3,000 টাকা। যারা বাজেট নিয়ে সোফা নিতে চান যে ভাই একটু লাক্সারি সোফা নেবো, কম টাকাতে নেবো, তো তাদেরও জন্য আমরা রাখছি। এই যে এই পাশে কিছু সোফা আছে, এই সোফাগুলি আপনার মনে করেন যে যে কোনো মার্কেটে 70-80 হাজার টাকা দাম চায় বা বিক্রি করে। আমরা চেষ্টা করি এই সোফাগুলি আপনাকে একেবারে কম টাকায় কম প্রফিটে আমি দেওয়ার জন্য। কারণ ভাই অনেকে বাজারের জন্য অনেক সময় সোফা নিতে চায় না, হ্যাঁ তার কাছে টাকা আছে, চিন্তা করা একটু কমের মধ্যে কেনা যায় কিনা। তো আমরা এখানে ছাড় দিচ্ছি, মানে ডিসকাউন্টের মধ্যে দিয়ে দিব। এই সোফাটা 6 সিটের সোফা, 6 সিটের, এটা 62,000 টাকা লাস্ট প্রাইস ছিল।
6 সিটের,
যেহেতু বেচা বিক্রি কম, দেশের অবস্থা খারাপ, অনেকে সোফা কিনতেছে না, টাকা আছে সোফা কিনতেছে না, যার জন্য আমরা এটা আমাদের লাভটা ছেড়ে দিলাম। তো 58,000 টাকা এই সোফাটা আমরা দিচ্ছি, 58,000 টাকা।
মাত্র 58,000 টাকায়,
তাছাড়া যাদের বাজেট আর একটু কম, 2 2 1 5 সিট সোফা চাচ্ছে, তাদেরকে এই সোফাটা আমি দেখাবো। এটা একটার উপরে তিনটা রাখছি, এখানে নিচে দুইটা 2 সিট আছে, উপর 1 সিট আছে, 5টা পিলু সহ মাত্র 15,500 টাকা। আর যারা একটু ইউনিক স্টাইলের সোফা চাচ্ছেন, যে ইউনিকের মধ্যে নেবেন, গর্জিয়াস আপুদের জন্য এই সোফাটা আপনার মাত্র 22,000 টাকা, 2 2 1 5 সিট।
অনলি 22,000 টাকা,
জি, 22,000 টাকা 2 সিট। এবং আপনার যাদের বাসায় জায়গা কম, 4 চেয়ারের ডাইনিং লাগবে, এই যে 4 চেয়ারের ডাইনিং আছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় ডাইনিং।
যাদের আপনার কফি টেবিল অ্যাভেলেবেল দরকার কম টাকার মধ্যে, মাত্র 9,500 টাকা, 9,000 টাকা।
আচ্ছা আবুল ভাই, এইটা কি ভাই? এটা
এটা একটা সিঙ্গেল সোফা, যাদের বাসায় এক্সট্রা জায়গা আছে ইচ্ছা করলে এটা নিতে পারে। এই পাশে যাদের মানে বাসায় ছোট ফ্যামিলি, ভিক্টোরিয়া সোফা নিতে চায় কিন্তু আপনার সেট মিলাই নিতে পারতেছে না, জায়গা হয় না, তাদের কথা চিন্তা করে 2 এবং 1 সোফা, দুইটা সোফা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
এবং এই পাশে একটা খাট আছে, সলিড সেগুন কাঠের, 3 ইঞ্চি সেগুন কাঠ দিয়ে করা, একদম টোটালটার মধ্যে কোনো কিছু নাই, সব কাঠ, সামনে পিছনে আউটসাইড ইনসাইড সব কাঠ।
আরে ভাই,
এই খাটটা পেয়ে যাবে সলিড কাঠের মধ্যে মাত্র 45,000 টাকা।
আচ্ছা ভাই, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের মধ্যে ভাই, সেগুন কাঠের মধ্যে।
চমৎকার সেগুন কাঠের মধ্যে। আচ্ছা
যাদের বাসায় বাবু আছে যে সোফা নিলে প্রস্রাব করে দিবে, নষ্ট করে ফেলবে, তাদের কথা চিন্তা করে এই যে এই পাশে দেখেন একটা 1 সিট আছে, পাশে আরো দুইটা 2 সিট আছে।
আচ্ছা, এই যে পাশে টু সিট।
আমাদের জায়গা কম দেখে একটা 1 সিট এখানে নামিয়ে রাখছি। এই সোফাটা আপনার মনে করেন একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা 14,700 টাকা মাত্র, 2 2 1 5 সিট। এটার উপরে মনে করেন দুইজন দুই পাশে দাঁড়াবে, যদি ভাঙতে পারে সোফা এখান থেকে ফ্রি দিয়ে দিব
আচ্ছা, এত পোক্তা, এত শক্ত।
ইনশাল্লাহ। আমাদের সব ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরির মাল আমরা এগুলি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারি। এবং আপনারা যারা এতক্ষণ ভিডিওর সঙ্গে ছিলেন, সবাই ধৈর্য সহকারে দেখছেন, সবাইকে ধন্যবাদ। এখন আমরা ফ্যাক্টরিতে যাব ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা তো বলাই আছে, স্ক্রিনে তো নাম্বার আছে, চলেন আমরা ফ্যাক্টরিতে যাই। এই যে ভাই দেখেন আমাদের নিজেদের কারখানা, কাঠের কোয়ালিটি দেখেন। এই যে দেখেন একটা ডলক কত মোটা, ঠিক আছে? এখানে অনেকগুলি কাঠ রাখা আছে। এই যে অনেকে দেখা যাচ্ছে আমাদের কাছে পাইকারি নিয়ে মাল বিক্রি করে, এই জন্য আমরা চেষ্টা করতেছি যে আমি যেহেতু নিজে মহাজন, আমার প্রবাসী এবং দেশে যারা আছে সরাসরি যেন আমার কাছ থেকে মাল নিতে পারে, এই জন্য কারখানা দেখানো। কারখানা দেখানোর মূল বিষয় হলো আমরা কি কাঠ দিয়ে প্রোডাক্ট বানাই, কি ধরনের মাল দিই, আমরা কেন কমে দিচ্ছি। আমরা নিজেরা কাজ করি, এই যে নিজেদের মাল নিজেরা তৈরি করি। এই যে দেখেন এখানে কাঠগুলি, এগুলির নকশা হবে, কালার হবে, এগুলি বানায় বানায় শুকায় রাখতেছি। এগুলি আমরা সিজন করে কাঠ সিজন করে তারপরে মনে কালার করা হয়। এই যেখানে কিছু ডিমান্ড কালার করা আছে, তারপরে এই পাশে ডিমান্ড একটা কালার করা আছে, এদিকে ডিমান্ড বানানো আছে।
মোট কথা হলো কি, আমাদের এখানে কিছু মাল কমপ্লিট আছে, এগুলি ফিনিশিং এর বাকি আছে, ডেলিভারি যাবে। তো দেশ এবং প্রবাসে যে জায়গা থেকে ফার্নিচার কিনতে চান, একটা বিশ্বস্ত জায়গা খুঁজছেন, ইনশাল্লাহ আমাদের এখানে আসতে পারেন। এই যে এখানে দেখেন অনেকগুলি মাল আছে, আমরা কি কাঠ দিয়ে মাল বানাই, কি ধরনের কোয়ালিটি দিচ্ছি। এই পাশে দেখেন অনেকগুলি ফ্রেম কালার করে রেখে দিচ্ছে অনেক।
আরে ভাই পুরা মালের গোডাউন ভাই, বিশাল বড় ভাই, আপনার কারখানা তো বিশাল বড়।
আমি আপনাদেরকে এখানে আনার উদ্দেশ্য হলো, আমরা তো মাল পাইকারি বিক্রি করি, তো আমরা চাই সরাসরি আমার দেশ এবং প্রবাসে যারা সরাসরি ফ্যাক্টরিতে মাল নিতে চায় তাদের জন্য আমরা কি করতেছি এবং আমরা কতদিন আগে মালগুলি তৈরি করে রাখি, এইগুলি দেখানোর জন্য। এই যে এখানে মালগুলির কালার হচ্ছে, এটা কালার হচ্ছে, হ্যাঁ সেগুন কাঠের।
আরে ভাই এগুলো কি সম্পূর্ণ সেগুন কাঠের? হ্যাঁ
এই যে দেখেন এখানে কাঠ কালার ছাড়া কাঠ আছে, আপনি দেখেন কাঠটা দেখেন, এইগুলি আপনার টোটালটা সেগুন কাঠ। আমরা কাঠগুলি সিজন করে শুকায়া তারপরে আমরা ই করে রাখি। এই পাশে দেখেন অনেকগুলি ফ্রেম করা আছে, তারপরে এই যে সোফাগুলি গদিতেছে, এগুলি আমাদের যখন চাপগুলি কালার হয়ে যাবে ফিটিং করে দোকানে নিয়ে যাব। সামনে ভিডিওতে অন্ততপক্ষে দেখতে পারবেন আমাদের এগুলি কমপ্লিট মালের ছবি। এই পাশে দেখেন আমাদের কাছে 6 চেয়ারের ডাইনিং আছে, এগুলি আমাদের কাছে রেডি থাকে। এই পাশে আরো কিছু সোফা আছে, এগুলো আমাদের এখানে অন্ধকার, বাট আমরা দেখানোর উদ্দেশ্য হলো আমরা কোথা থেকে মালটা নিয়ে যাই। আমার নিজের কারখানা, নিজে মহাজন। এই যে এই পাশে আরো কিছু সোফা আছে, এগুলি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ শীঘ্রই। এগুলি আপনারা দেখতে পারবেন, ভিডিও আকারে আসবে। তো এখন কথা হইলো, যারা আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান, বিশ্বাস হইতেছে না, আমাদের প্রতি আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাদেরকে ফ্যাক্টরিতে মাল দিচ্ছি এবং লাভ কেন কম করতেছি, টোটাল গোমরটা ফাঁস করার জন্য আজকে এখানে ভিডিওতে নিয়ে আসা। কারণ দেখেন শোরুম, সবাই শোরুম, সবাই ফ্যাক্টরি আছে বলে না ভাই, আমার কাছ থেকেও আরো 5 জনে নিয়ে বিক্রি করে। আমি যারা ভাই 30 টাকা বিক্রি করতে পারি না, ওরা এটা নিয়ে 32 টাকা 35 টাকা বিক্রি করে। এই জন্য আমি চাই আমার গ্রাহকরা যেন না ঠকে, সরাসরি আমার সাথে তাদের কানেক্টিং করার জন্য আমরা ফ্যাক্টরি নিয়ে এবং শোরুমটা দেখাইছি। তো যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, কারণ আমরা যদি যাদের প্রোডাক্ট দরকার তাদের কাছে পৌঁছাইতে পারি, তাদের উপকার হয়, আমাদের উপকার হবে। আমাদের ফ্যাক্টরি চালানোর জন্য আমরা অনেক মাল দেখাচ্ছে কম লাভে, লাভ ছাড়াও আমরা দিচ্ছি। এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অথবা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং বলবেন আপনার কত টাকা বাজারের মধ্যে সোফা লাগবে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম আপনাদেরকে আপনার বাজেট অনুসারে ফার্নিচার সোফা বানায় দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা আর লম্বা করবো না, তো এই বলে শেষ করে দিব। আর আমাদের এই চেয়ারগুলি আপনাদের যাদের লাগবে, এই যে এখানে কিছু চেয়ার আছে, তারপর ডাইনিং টেবিল আছে, এগুলি আপনারা অর্ডার করতে পারেন। আমাদের সামনে সপ্তাহ আর অনেকগুলি মাল রেডি হবে, এই যেগুলি আমাদের শুধু ফিনিশিং বাকি আছে। এই যে এই পাশে দেখেন একটা চেয়ার, এই যে কাপড় লাগানো হইতেছে, এগুলি কি দিয়া লাগাইছি, কি কাঠ দিয়েছি, এখানে ফোম লাগানো হবে, টায়ার বেল্ট হবে। তো এগুলি কমপ্লিট করার পর একটা আউটলুক খুব সুন্দর হবে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের যে গোডাউনের ঠিকানা, শোরুম বা গোডাউন যেটাই বলি, ওটার ঠিকানা হলো স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা, উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা নাবিলা ফার্নিচার। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি এবং দোকানে সরাসরি ভিজিট করতে পারবেন এবং সরাসরি দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা মাল সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।